সয়াবিনের একঘেয়ে রেসিপি না বানিয়ে এইভাবে একবার সয়াবিনটা বানিয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে। রুটি, লুচি, নানপুরি বা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। খুব কম সময়ে কম উপকরণে বানিয়ে ফেলা যায়। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি সয়াবিনের একদম ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
সয়াবিনের এই রেসিপিটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট সয়াবিন। এখানে কিন্তু আমি একটু ছোট দানা সয়াবিনগুলোই নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সয়াবিন নিতে পারেন। সবার প্রথমে আমি সয়াবিনটা ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। 7 থেকে 10 মিনিট আমি এই জলে সয়াবিনটা ভিজিয়ে রাখবো। সয়াবিনটা গরম জলে ভেজানো থাক, ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব আজকের রেসিপির। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো 1 চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই তেলে দিয়ে দেব কিছুটা কাজু বাদাম, 1 চামচ গোটা জিরে, গোটা গরম মশলা, একটা তেজপাতা, কিছুটা চীনা বাদাম এবং 1 চামচ সাদা তিল। এটা আমি তেলে দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি, 6 থেকে 7 কোয়া রসুন এবং 1.5 ইঞ্চি আদা আমি সরু সরু করে কেটে নিয়েছি। সবকিছু ভালোভাবে তেলে একটু ভেজে নেব। সব মশলাগুলো যাতে বেশি ভাজা না হয় এবং তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা ভালোভাবে মিশিয়ে নেব। 1 থেকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে নিলাম। হালকা হাতে একটু নেড়ে দেব। মশলাটা আমার ভাজা কমপ্লিট। এবার আমি এটা একটা প্লেটে নামিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। নিয়ে নিলাম একটা ব্লেন্ডার জার। এবার এর মধ্যে আমি ভাজা মশলাটা দিয়ে দেব। পেস্ট করা হয়ে গেছে, মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার দেখব সয়াবিনটা কি অবস্থায় আছে। সয়াবিনগুলো কিন্তু ভিজে গেছে। এবার আমি এই সয়াবিনের জলটা ঝরিয়ে নেব। সয়াবিনের জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর থেকে অল্প অল্প করে সয়াবিন নিয়ে এইভাবে চেপে এর ভেতরে যে জলটা আছে সেটাও কিন্তু আমি বার করে নেব। সয়াবিনগুলো আমি জল চেপে চেপে বার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ, 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো। লবণ এবং গোলমরিচ গুঁড়োটা আমি সয়াবিনে ভালোভাবে মাখিয়ে নেব। লবণ এবং গোলমরিচ গুঁড়োটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি সয়াবিনগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিনগুলো। ভালোভাবে সয়াবিনটা ভেজে নেব।
3 থেকে 4 মিনিট আমি সয়াবিনগুলো ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নিলাম। সয়াবিনগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আবারও 2 চামচ সাদা তেল। আজকে রান্নাটা আমি কিন্তু পুরোপুরি সাদা তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা। মশলাটা ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। মশলাটা 1 থেকে 1.5 মিনিট খুব ভালোভাবে কষাতে হবে। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তলায় লেগে যেতে পারে, সেই জন্য একটু ভালোভাবে নেড়ে নেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিট আমি মশলাটা ভালোভাবে তেলে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ফেটানো টক দই। টক দইটাও ভালোভাবে এর সাথে মিশিয়ে কষিয়ে নেব। মশলাটা যাতে তলায় লেগে না যায় আমি একটু সামান্য জল অ্যাড করলাম। খুব ভালোভাবে এবার মশলাটা কষাতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব। সয়াবিনটা মশলার সাথে 3 থেকে 4 মিনিট বেশ ভালোভাবেই কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। এখানে কিন্তু জলটা একটু কমই দিতে হবে, যেহেতু এটা মাখা মাখা হবে সেজন্য আমি জলটা 1.5 কাপ মতো জল দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো 1 চামচের একটু কম লবণ, আর দিয়ে দেবো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানা চিনি। ভালোভাবে মিশিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা মিশিয়ে নেব। এবার আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, রান্না হতে দেব। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকাটা খুলে নিলাম। হালকা হাতে একটু নেড়ে দেব। দেখুন গ্রেভিটা মাখা মাখা হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের পথে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতাটাও মিশিয়ে নেব। আবারও 1 থেকে 1.5 মিনিট আমি এটা ঢাকা দিয়ে দিলাম। 1 থেকে 1.5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। আবার হালকা একটু নেড়ে দেব। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট। এবার আমি এটা একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আজকের এই সয়াবিনের ইউনিক রেসিপিটা। মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। এটা এখন গরম গরম ভাত, রুটি, নানপুরি, লুচি যে কোনো কিছুর সাথে কিন্তু দারুণ জমে যাবে। আপনারাও বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করবেন। একদম কম সময়ে কম উপকরণে আমি এই রেসিপিটা দেখিয়েছি এবং কেমন লাগলো আজকের রেসিপিটা সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।